মেবি আমার ভিডিওতেও কিন্তু ভিউজ আসছে না। বিষয়টা আমি যখন আমার সিনিয়র একজনের কাছে জানতে পারলাম, সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করলাম যে আপনাদের ভিডিওতে ভিউজ কিভাবে আনবেন। এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সামান্য একটু সময় নষ্ট করব। যদি আপনাদের মনে হয় ভিডিওটি দেখবেন তাহলে দেখে যাবেন, আশা করি উপকৃত হবেন। সবথেকে ভিডিওর ভিউর পিছনে অবদান থাকে সবথেকে আপনার পেজে যারা টপ ফ্যান বা অন্যান্য পেজেদের যাদের টপ ফ্যান আছে তাদেরকে আপনার পেজে নিয়ে আসতে হবে। তো আপনি তাদেরকে কিভাবে নিয়ে আসবেন আপনার পেজে, তো আমি সেই কথাগুলো আপনাদের সাথে বলবো। তো আপনি যখন ভিডিও দেখবেন তখন দেখবেন যে আপনি অনেক বড় একজন সেলিব্রিটির আইডিতে আপনি যাবেন, যাওয়ার পরে দেখবেন তার ফলোয়ার লিস্টে যখন যাবেন দেখবেন উপরে হচ্ছে টপ ফ্যানের আলাদা একটা লিস্ট আছে, এক হাজার, দু হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ পর্যন্ত টপ ফ্যানের আলাদা একটা লিস্ট আছে। দেখবেন ওখানে যে দেখবেন সবাই কিন্তু ছোট ছোট ইউজার, ওরা কিন্তু আপনাকে ভালোবাসা দেবে, আপনার ভিডিও দেখবে, ওদের ভিতরে কিন্তু অহংকার নাই। সো ওদেরকে আপনি কিভাবে আপনার পেজে নিয়ে আসবেন? তো ওদেরকে আপনি প্রথমত ফলো দিতে হবে, তাদের ভিডিও দেখতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, যে কোনোভাবেই হোক ভালোবাসাটা যখন আপনি তাকে আপনার পেজে অথবা আপনার প্রোফাইলে নিয়ে আসতে পারবেন তো অবশ্যই কিন্তু তখন আপনার ভিডিও দেখবে। আর যখন আপনার থাকা ফ্রেন্ড লিস্টে আপনার ফ্রেন্ডরা যখন আপনার ভিডিওটা স্কিপ করে চলে যায় তখন কিন্তু ওই ভিডিওটা ফেসবুক একদম রিচ ডাউন করে দেয়। কারণ আপনার নিজের পরিবারের লোক যদি আপনাকে ভালো না বাসে তাহলে আপনার বাইরের মানুষ তো ভালোবাসবে না। তো এই জন্য আগে নিজের পরিবারের মানুষের সাথে ভালো সুসম্পর্ক করতে হবে। মানে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা যারা আপনার ফ্রেন্ড অথবা ফলোয়ার্স রয়েছে তাদের সাথে আপনার সম্পর্ক ঠিক রাখতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে, তাদেরকে সব সময় সঠিক মূল্যায়ন করতে হবে। তাহলে আপনাদের অবশ্যই কিন্তু আপনাদের পেজ অথবা ফেসবুক প্রোফাইল অবশ্যই কিন্তু গ্রো করবে। তো আমি এতক্ষণ বললাম এবং আমি এখন স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে বিষয়টা আর একটু ক্লিয়ার করে দেবো যে আপনারা এদেরকে মূলত কোথায় পাবেন।
তো আমি এখন চলে আসলাম আমার স্ক্রিনে ফেসবুকে এসে এখানে দেখতে পাচ্ছেন ছাব্বির বিন জিদান একটি আইডি আমি আপনাদেরকে দেখাবো। সো এখানে গেলাম, যাওয়ার পরে এখানে যে প্রোফাইল, এই ওনার যে ফলোয়ার, ফলোয়ার উপরে ট্যাপ করব। করার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন সতেরোশো উনআশি জন টপ ফ্যান রয়েছে, সতেরোশো উনআশি জন টপ ফ্যান রয়েছে, মানে এইগুলো টপ ফ্যান, ঠিক আছে। সো এখন এই টপ ফ্যানের ভিতরে যদি আমি যাই তাহলে দেখতে পারবো এখানে কিন্তু মাত্র তেত্রিশটা ফলোয়ার। হ্যাঁ, তারপরে এই যে এখানে যদি আমি আরেকটি দেখি, এই যে মাত্র টু কে, মানে এখানে কিন্তু সব কটা নতুন ইউজার। হ্যাঁ, এখানে আপনি এ করে দেখবেন, লক্ষ্য করে দেখবেন ম্যাক্সিমাম সবগুলোই কিন্তু এখানে নতুন ইউজার। সো এই নতুন ইউজাররা কিন্তু আপনার ভিডিও দেখবে, এটা হান্ড্রেড পারসেন্ট, কারণ তাদের মাথায় রয়েছে সফলতার চিন্তা। সো আপনিও যেভাবে নতুন ইউজার অন্যর ভিডিও দেখেন, ঠিক অন্যরাও কিন্তু নতুন অবস্থায় আপনার ভিডিও দেখবে। তো এই জন্য টপ ফ্যানদেরকে আপনি ভালোবাসা দিবেন, টপ ফ্যানদেরকে সবসময় সাপোর্ট করবেন, তাহলে দেখবেন যে খুব দ্রুত আপনার ভিডিওতে ভিউ চলে আসবে এবং আপনার পেজটা কিন্তু ভালোভাবে গ্রো করবে।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার পেজে যদি নতুন হন অথবা প্রোফাইলে নতুন হয় অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে আপনার মূল্যবান মতামতটি করে যাবেন এবং ফেসবুক সংক্রান্ত নতুন কোনো ভিডিও আপডেট যদি আপনার জানার প্রয়োজন মনে হয় অবশ্যই বলে যাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।